দর্শক বন্ধুরা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার কাতু হিন্দু দাদা জানাই নমস্কার ও আদাব আমি আবারও চলে এলাম একটা আধ্যাত্মিক তান্ত্রিক কবিরা সুনীল ঠাকুরের আখড়াতে ওনার কিন্তু অনেক সাক্ষাৎকার নিয়েছে আমি আগেও একবার আইছিলাম আমি সিরিয়াল পাই নাই দুই দুই তিন ঘন্টা পরে আমি ওনার একটা সাক্ষাৎকার নেওয়ার সুযোগ পাইছি বাইরে কিন্তু অনেক ঝামেলার পরে আমার একটু সিরিয়াল পেয়েছি বিস্তারিত কিছু কথা জানার জন্য অনেক কিন্তু অনেক জিনিসপত্র কবুতর জিনিসপত্র নিয়ে বসে আছেন আসামি করা নিয়ে বসে আছেন বিস্তারিত কথা কথা উনার মুখ থেকে জেনে নেই আদাব আদাব নমস্কার নমস্কার ভালো আছেন আপনি জি ভালো আছি ভগবানের আশীর্বাদ জি জি দেখতেছি আমি আগেও একবার আইছিলাম সিরিয়াল পাইনে দেখে ফিরে গেছে তাই আমি আবারও ঢাকা থেকে চলে এলাম আপনার কাছে একটা সাক্ষাৎকার নিতে তা আপনি তো দেখতেছি অনেক জিনিসপত্র কিতাব আপনি নিয়ে বসে আছেন আপনার কি কাজে আছেন নাকি কোনো জি আমি একটা কাজে আছি একটা কাজে আছি ছেলেটার নাম সবুজ ছেলেটার নাম সবুজ ছেলেটার নাম সবুজ আর মেয়েটার নাম মৌসুমী জি মৌসুমী আমি কাজ করবো এখানে তলবো কাজ হাতিয়া খরচা খরচ দিবেন কাজ করিয়ে দেবো কিসের মারিপথে আমি কাজ করি কালির মারিপথে কাজ করি কালীর মারিপথে কাজ করি কালীর মারিপথে কাজ করি আমি ঝিন্নাতের কাজ করি কাজ বুঝে বুঝে কাজ করি আপনি যে কাজ করে থাকেন কত ঘন্টার ভিত্তি গ্যারান্টি দেন এই যে কিছু কাজ করি বাহাত্তর ঘন্টার ভিত্তে

কবুতর্তার দেখেন একটু করেন আমরা একটু দেখি দেখেন কিন্তু সবুর প্রতি বাদ্যই যা সারা জীবন বাই হইজা বাদ্যই কালি ধুম নমনমন শান্তি মা কালীপাতি সুতান কালী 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 কালী

কারাতে তো কোন রূপ যা বলা যায় না আমার কাজ করাবেন যারা জীবনে অনেক টাকা ভাঙছেন জীবনে কবিরাজের পাশে জীবনে লাশ কবিরাজি শেষ কবিরাজি পিঠ দেওয়ালে ঠেকে গেছে লাশ কবিরাজি মুসলমান কবিরাজ আছে আর কাজগুলা হিন্দুদের মধ্যে এই কাজগুলা করে বেশি এই কাজটা হিন্দুদের মধ্যেই করে বই ইংরজাল মায়াজাল কুকাপন্দি সলেমানি কোচ দিয়ে আর মুসলমান কিছু কবিরাজ মুসলমান এইসব কাজ বেশি পারে না কাজ করলে তারা মুসলমান থাকে না না জি ঠিক আছে দর্শক বন্ধু ওনার কথাবার্তা শুনলেন আমিও দেখলাম ওনার বাইরে অনেক কিন্তু অনেক মানুষ সিরিয়াল লেগে গেছে ভিডিও ফোন দিয়ে কাজ করবেন কালা জাদুর মাথা দিয়ে কবুতরের নামের গলি চালান দিছি মাছ এই মাছের প্রতি যে দর্শক বন্ধুরা দেখতে পারছেন কথাবার্তা শুনতে পারছেন সরাসরি যারা আসতেছেন এসে না নাহলে এই মোবাইলে যোগাযোগ করবেন ইমো আছে সরাসরি হোয়াটসঅ্যাপ আছে যোগাযোগ আছে আজকের বন্ধুত্বই দেখা হবে কোন এক নতুন ভিডিও আসসালামু আলাইকুম নমস্কার নমস্কার নমস্কার